Hello friends, I hope you are doing great. In this video I'm going to show you how to make CIMEA. So what is CIMEA? We have to know first, then D O V. Alright, so let me explain you. আপনি ধরেন ইউনিভার্সিটিতে অলরেডি অ্যাপ্লাই করেছেন, করার পর এক থেকে দুই মাস পর বা দেড় মাস পর আপনার অফার লেটার চলে আসলো। অফার লেটার চলে আসলে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা সেটা হলো আপনাকে ইউনিভার্সিটি পোর্টালে বিভিন্ন ডকুমেন্টস আপলোড করতে বলবে। সে আপলোডের সিস্টেমটা আমি দেখিয়ে দিই আগে ফার্স্টে, এটা কখন লাগে বা কেন লাগে। দেখেন, like if I search uh, University of Padua, like University of Padua, I'm showing you apply dot unipd dot it. So এইখানে ধরেন অনেকগুলো ডকুমেন্টস রিকোয়ারমেন্ট থাকে, তার মধ্যে CIMEA একটা। সো চিমিয়াটা কি, এটা আসলে ফার্স্টে আমাদের বোঝা দরকার যে কখন এটা দরকার বা কেনই বা এটা দরকার, ঠিক আছে? তো আপনি নর্মালি যেটা করেন যে আপনি বাংলাদেশ থেকে যদি যান, definitely education board, ministry of education এবং এর পাশে ফরেন মিনিস্ট্রি থেকে আপনার মেইন ডকুমেন্টসগুলো এবং সাইড বাই সাইড এক এক সেট ফটোকপি বা দুই সেট ফটোকপি আপনি কি করেন, ভেরিফিকেশন করেন, রাইট? সো এই ভেরিফিকেশনটা করার পর মূলত আমাদের আরেকটা ভেরিফিকেশন করতে হয়, মূলত এটাকে বলা হয় লিগালাইজেশন। ইউনিভার্সিটি থেকে আপনাকে ডেফিনেটলি অফার লেটারটা দেওয়ার পরে আপনাকে জানিয়ে দেবে তারা মেইলে। তো আমরা দেখব যে মূলত কিভাবে ডকুমেন্টসটা লিগালাইজ করতে হয়। ওকে, সো আমরা একটু দেখে নিই বা কখনই বা দরকার বা কোথায় এটা আপলোড করব, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাকে ফার্স্ট এটা আমরা একটু দেখে দেন আমরা সিমিয়ার যে প্রসেসটা আছে সেই প্রসেসটা দেখব যে আপনি কিভাবে নিজে নিজে সিমিয়ার জন্য ঘরে বসে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? আপনার কারো কাছে যাওয়ার দরকার পড়বে না, সেটা আমরা দেখব। সো চিমিয়াটা আমরা কোথায় আপলোড করব, এই যে দেখেন টাস্ক, এখানে দেয়ার আর এইট টাস্কস। এখানে দেখেন এই যে প্রত্যেকটা ইউনিভার্সিটির পোর্টাল থাকবে এরকম। ওই ইতালিতে আপনি যখন অ্যাপ্লাই করবেন এই পোর্টালে আপনি ঢুকবেন, পোর্টালে ঢুকে আপনার টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন, ঠিক আছে? তো যেগুলো ভেরিফাইড ডকুমেন্ট সেগুলো তো আপনি আপলোড দিবেনই, এর পাশাপাশি একটা টাস্ক রয়েছে যেখানে হলো মূলত আপনার লিগালাইজ ডকুমেন্টসগুলো আপলোড করতে বলে ইউনিভার্সিটি পোর্টাল থেকে, ঠিক আছে? এবং এটা যখন আপনি আপলোড করবেন, এই এটা আপলোড করার পর আপনাকে আরেকটা স্টেপ কমপ্লিট করতে হবে, সেটাকে বলা হয় প্রি এনরোলমেন্ট। এগুলো সবই আপনি করবেন মূলত আপনি ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাওয়ার পর, ঠিক আছে? কিন্তু আমি বলবো যে ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাওয়ার সাথে সাথেই আপনার একদিন ওয়েট করা ঠিক হবে না, আপনি চিমিয়ার জন্য অ্যাপ্লিকেশন কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনার বেটার হবে। এই যে দেখেন একটা অপশন রয়েছে legalization of bachelor's degree documents, এইখানে আপনাকে যেটা করতে হবে আপনার ওই চিমিয়াটা আপলোড করতে হবে। এই যে এইখানে দেখেন, এইখানে অনেকগুলা রাস্তা আছে। একটা চিমিয়াটা হলো সবচাইতে ইজিয়েস্ট ওয়ে, বাট একটু কস্টলি, এইখানে আপনার টাকা যাবে, বাট এটা আপনি ইজিলি কমপ্লিট করতে পারবেন and that is the easiest way. Okay, দেখেন first one, I do not have my bachelor's diploma and transcript of records legalized yet, মানে আপনি এখনও লিগালাইজ করেননি, এই জন্য আমি এটা মার্ক করে রেখে দিয়েছি, ঠিক আছে? নেক্সট ওয়ান দেখেন, I have obtained my bachelor's degree in one of the following countries and thus legalization is not needed. এর মানে হলো এই দেশগুলোতে যে Austria, Belgium, Denmark, France, Ireland, Germany, Latvia, Luxembourg, Netherlands, এই দেশগুলোতে, পোল্যান্ড অ্যান্ড পর্তুগাল, এই দেশগুলো থেকে যদি মূলত আপনি আপনার ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করে থাকেন, then you don't need any legalization of your documents. Okay, next one দেখেন, I have attached the legalization from the Italian embassy consulate of my bachelor's diploma and transcript of records. এটা হলো মূলত আপনি ইয়া করবেন, ওই কি বলা হয়, ডকুমেন্টসগুলো এম্বাসি থেকে লিগালাইজেশন করবেন, সেটা একটা প্রসেস। যদি সেই থ্রুতে করে থাকেন তাহলে ওই ডকুমেন্টসটা এখানে আপলোড দিবেন, এই যে এখানে আপলোড দিয়ে তারপর আপনি এইটাতে টিক মার্ক দিয়ে দিবেন। আর নেক্সট অপশন দেখেন, I have attached the statement of verification related to my bachelor's degree issued by CIMEA. তো যদি CIMEA থেকে আপনি করেন তাহলে এইটা মার্ক করে ডকুমেন্টসটা আপলোড করবেন। আর লাস্ট অপশন দেখেন, I have apostilled my bachelor's diploma and transcript of records. আপনার ব্যাচেলর যে সার্টিফিকেট আছে এবং এর পাশাপাশি যে ট্রান্সক্রিপ্ট অফ রেকর্ড আছে, এগুলো আপনাকে যেটা করতে হবে, ইংলিশে তো করাই আছে, এরপর এগুলো আপনাকে ইংলিশে ট্রান্সলেশন করার পরে সেটা আবার ইতালিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হবে। সেটার ধাপগুলো আমি বলছি একটু পরেই। তো আপনি মূলত যেটা করবেন, CIMEA যদি আপনি করেন এইখানে আপলোড দিবেন, আর যদি আপনি DOV করেন মানে অ্যাপোস্টাইল করেন তাহলে এইখানে দিবেন। অফার লেটার পাওয়ার পরে আপনাকে ডেফিনেটলি ইউনিভার্সিটি থেকে বলবে যে আপনার ডকুমেন্টসগুলো আপনি লিগালাইজেশন করেন। ওকে, সো আমরা একটু দেখি মূলত কিভাবে ডকুমেন্টসগুলো লিগালাইজেশন আমরা করব।
আচ্ছা, এইখানে আপনি যেটা করবেন, এই সম্পর্কে বলার আগে আমি একটু ডিটেলস একটু বলতে চাচ্ছি যে মূলত আমাদের সিমিয়াটা কি বা ডিওবিটা কি বা এটা আমরা কখন করি, ঠিক আছে? এটা ব্যাপারে একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। এটা CIMEA বা ডিওবিটা মূলত আমরা করা শুরু করি যখন আমরা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাবো, ঠিক তার পরপরই আমরা শুরু করি, ঠিক আছে? আপনার ওয়েট করা ঠিক হবে না। আচ্ছা, CIMEA বা ডিওবিটা কি মূলত? DOV ইতালিতে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে DOV বা CIMEA, I mean statement of comparability or ডিওবির full form হলো ডিক্লারেশন অফ ভ্যালু। এটা আপনি কিভাবে করবেন সেটা একটু বলি। DOV সরাসরি ভিএফএস এর ডকুমেন্ট সাবমিট করতে হয়, সেক্ষেত্রে আপনার যে সকল স্টেপস ফলো করতে হবে সেগুলো আমি বলতেছি। নাম্বার ওয়ান, আপনার ফাইনাল ডিগ্রি যদি অনার্সের জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, আর যদি মাস্টার্সে আবেদন করে থাকেন সেক্ষেত্রে অনার্সের সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট অরিজিনালগুলো আপনার লাগবে। নাম্বার টু, আপনার ফাইনাল ডিগ্রি সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্টগুলো অবশ্যই foreign ministry and education ministry থেকে সত্যায়িত করে নেবেন। নাম্বার থ্রি, বর্তমানে এম্বাসির নির্দেশনা অনুযায়ী সার্টিফিকেটগুলো I O M, the International Organization for Migration থেকে অবশ্যই সত্যায়িত করতে হবে। নাম্বার ফোর, এম্বাসির স্বীকৃত ট্রান্সলেশন অফিস থেকে আপনার ফাইনাল ডিগ্রির সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট ইতালিয়ান ভাষায় ট্রান্সলেশন করতে হবে। এটা আপনাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন আপনি যদি লেখেন embassy of Italy Dhaka, embassy of, আপনি কিভাবে বুঝবেন মূলত যে আসলে আপনি কোথা থেকে ডকুমেন্টস ট্রান্সলেশন করবেন? এম্বাসি অফ ইতালি ঢাকা এটাতে গেলে আপনি যেটা পাবেন, এখানে আপনি ঢোকেন, ঢোকার সাথে সাথে আপনি এখানে ইনফরমেশন পাবেন মূলত কারা ট্রান্সলেশন করে থাকে ইতালির জন্য ডকুমেন্টস, ঠিক আছে? এটার ভিতরে ইনফরমেশন দেওয়া আছে একদম। এটা মেবি বাড্ডাতে, আমি একটু দেখছি চেক করে। I didn't do uh, D O V, I completed actually cimea comparability and verification. Okay, it cost almost uh, twenty-six thousand, but আমি ডিওবিটা করিনি, it's a lengthy process, that's why I did not take that option. আমি দেখাচ্ছি মূলত। Okay, Embassy of Italy, look that consular services here, maybe consular service.
Where is it? Where is it? Yeah, you see, এই যে এখানে দেখেন এম্বাসি অথরাইজড ট্রান্সলেশন সেন্টার, এটাতে ক্লিক করলেই আপনার চলে আসবে মূলত কারা, এই যে এই যে এই যে এই দুইটা দেখেন, ট্রডোসফট ডট কম আর হলো এক্সিনসো লিমিটেড, এই দুইটা হলো অথরাইজড, একদম এম্বাসি অথরাইজড ট্রান্সলেশন সেন্টার্স। আপনি যদি অন্য কোনোটা নিয়ে কাজ করেন সেক্ষেত্রে ওইটা কিন্তু অ্যাকসেপ্টেড হবে না, এটা আপনার মাথায় রাখতে হবে। ওকে, সো আমরা যেটা জানলাম, চার নম্বরে এম্বাসি স্বীকৃত ট্রান্সলেশন অফিস থেকে আপনার final degree certificate transcript Italian ভাষায় ট্রান্সলেশন করতে হবে। ওকে, নাম্বার ফাইভ হলো এই বিষয়গুলো কমপ্লিট করার পর আপনাকে ভিএফএসে D O V means declaration of value করার জন্য সাবমিট করতে হবে এবং যদি লিগালাইজেশন করার প্রয়োজন হয় তবে একই সঙ্গে দুইটি কাজই করে নিতে হবে। নাম্বার সিক্স, আপনাকে একটি পারপাস লেটার লিখে দিতে হবে কেন আপনি ডিওভি অ্যান্ড লিগালাইজেশন করতে চাচ্ছেন। এর পরবর্তীতে এম্বাসি সব ডকুমেন্টস যাচাই বাছাই করার পরে ভেরিফিকেশনের জন্য আপনার শিক্ষা প্রতিষ্ঠানে মেল করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনার শিক্ষা প্রতিষ্ঠান রিপ্লাই করে নিশ্চিত করতে হবে আপনি তাদের স্টুডেন্ট। এইটা নর্মালি যেটা হয়, আপনার অনার্স যে ইউনিভার্সিটিতে আপনি করবেন সেইখানে এক্সাম কন্ট্রোল অফিসের যে ইমেল অ্যাড্রেস থাকবে সেটাতে তারা মেল করবে যে আসলে আপনি লিগ্যাল স্টুডেন্ট কিনা বা আপনি ওইখান থেকে এডুকেশন কমপ্লিট করেছেন কিনা। তবে মনে রাখবেন ডিওভি করার জন্য অনেক সময়ের প্রয়োজন, তাই একটু দ্রুতই করা কাজগুলো আপনার মানে এই কাজগুলো আপনি একটু দ্রুত করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর on the other hand let me talk about CIMEA. সিমিয়ার full form হলো স্টেটমেন্ট অফ কম্পারেটিবিলিটি এবং এইটার পাশে আরেকটা দিবে হলো statement of verification. I mean both both the things you are going to complete, এবং এটা খুবই দ্রুত এবং সহজ process. Okay, it's like you are doing an online order, simply just like that. Okay, এই ক্ষেত্রে আপনার কয়েকটা প্রসেস রয়েছে, just two process let me tell you. Number one, আপনার final degree certificate transcript, I mean অনার্সের ফাইনাল ডিগ্রি সার্টিফিকেট বা প্রফেশনাল সার্টিফিকেট যদি হয়ে থাকে সমস্যা নেই, সে এবং আপনার ট্রান্সক্রিপ্ট, এটা যেটা করবেন এডুকেশন মিনিস্ট্রি আর হলো ফরেন মিনিস্ট্রি, এখান থেকে আপনি সত্যায়িত করবেন, ট্রান্সলেশন করার কোনো প্রয়োজন নেই। এবং এই ডকুমেন্টসগুলো সিমিয়ার ওয়েবসাইটে আপনি আপলোড করে দেবেন। কোথায় আপলোড করবেন আমি একটু পর দেখাচ্ছি। নাম্বার টু, ভার্সিটি থেকে একটা ভেরিফিকেশন লেটার নিয়ে নেবেন, এটা আদার্স অপশনে জমা দেবেন, বাট এটা ওই রকম লাগে না, এবার তারপর আপনি নিয়ে নিতে পারেন। এতে দুই সপ্তাহ থেকে দুই মাস সময় লাগতে পারে, তবে বেশিরভাগই দুই থেকে তিন সপ্তাহ অর্থাৎ এক মাসের মধ্যেই আপনি পেয়ে যাবেন। আমার টাইম পেয়েছিলাম অনলি ইন ইলেভেন ডেজ। আপনার যদি ডকুমেন্ট সব ওকে থাকে আপনি এগারো দিনের মধ্যে পেয়ে যাবেন। এটা আহামরি কিছু নয়, তবে আপনি সিম্পলি স্মার্টলি সাবমিট করতে হবে, তাহলে আপনি এটা পেয়ে যাবেন। আচ্ছা, এখন একটা বিষয় বলি, সেটা হলো সিমিয়াটা করলে মূলত কেমন হয় আমি আপনাকে দেখাই। সিমিয়ার ইনস্ট্রাকশনটা কি বলে দিই। আচ্ছা, এখানে ধরেন CIMEA লিখে আমরা সার্চ দিব গুগলে গিয়ে, সার্চ দিয়ে এন্টার দিব। দেখেন তারপর কি আসে। সিমিয়ার মেন ওয়েবসাইটে আপনি ঢুকবেন, ঢুকে ফেসবুকে যেমন অ্যাকাউন্ট খুলে, জিমেলে যেমন অ্যাকাউন্ট খুলে, ইনস্টাগ্রামে যেমন অ্যাকাউন্ট খুলে, ঠিক simply like that you are going to open an account there. Okay, account খোলার পর আপনি যেটা করবেন, ওইখানে প্রোফাইল আছে, প্রোফাইলটা একটু কমপ্লিট করবেন, মানে আপনার according to passport you have to complete the information. Okay, remember always, আপনি আপনার মন গড়া ঠিকানা দেবেন না, এক এক জায়গায় এক এক রকম এরকম দেবেন না। বাইরের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন আপনার পাসপোর্টে যে অ্যাড্রেস রয়েছে, পাসপোর্টে যে ডিটেলস আপনার রয়েছে, ওইটাই আপনি সব জায়গায় দিবেন, তাহলে আপনি কখনো প্রবলেমে পড়বেন না। সিমিয়ার সাইটটা একটু লোড করে because most of the persons complete from here. Okay, ধরেন এখানে দেখেন এই যে create a new account. Okay, so আমি ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে আমি এখানে দিচ্ছি like Ahmed Shehzad. Okay, Shehzad, email address, let me give it, mm, then accept, then register. This field is required. I mean uh, simply like a robot. Okay, uh, এটার বিষয়ে আমি আপনাকে একটা গাইডলাইন দিয়ে দিই, পিডিএফ ফাইল। তাহলে পিডিএফ ফাইলটা বেটার হয় আপনাকে যদি আমি ইয়াতে দিতে পারি, কি বলা হয়, আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলে আপনাদের জন্য বেটার হবে। এখান থেকে আপনি খুলতে পারেন এইভাবে, এইভাবে খুললেও আপনার কোনো সমস্যা নেই। দেখাই, দেখিয়ে দিলে বেশি বেটার হয় I guess. But এটা একটা পিডিএফ ডকুমেন্টস রয়েছে, instruction manual, instruction how you can proceed. Okay, আমার নেটটা একটু স্লো করতেছে, that's why I am having some problems. Okay, let me select the bus. Where is the bus? Yeah, verify. Yeah, register. Now register করার পর যেটা হবে, আপনাকে একটা মেল করবে তারা। Where is it? আপনার মেইলে আপনাকে ইয়া করবে, কি বলা হয়, Just minute, আপনাকে মেইলে একটা তারা ডকুমেন্টস দিবে, ঠিক আছে? It's quite slow. এই যে আপনার আপনার যে জিমেল অ্যাড্রেস আপনি যেটা দিয়ে খুললেন সেটার ইয়াতে আপনাকে একটা লিঙ্ক পাঠাবে তারা, ওই লিঙ্কে আপনি ক্লিক করে নেক্সট স্টেপগুলো কমপ্লিট করবেন। আচ্ছা, এইটার ব্যাপারে আমি আগে একটু একটা গাইডলাইন আপনাকে দিয়ে দিব, সমস্যা নেই। দেন ডিপ্লোমা গাইড আপনি কীভাবে কমপ্লিট করবেন এটা একটু বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখেন, আপনি রেজিস্টার করলেন, আমি একটু আগে যেভাবে দেখাচ্ছিলাম ওটা খুবই লেন্দি প্রসেস, আমার নেট খুব স্লো করতেছে, নেট নাই তাই আমি পার্সোনাল হটস্পট দিয়ে ইউজ করতেছি। সো এইখানে দেখেন আপনি ফার্স্টে যেটা করবেন, আপনার account you are just opening like I have shown you. Account খোলার পর আপনার ইমেলে এরকম একটা লিঙ্ক যাবে, ওকে? লিঙ্কটা যাওয়ার পর আপনি যেটা করবেন, এই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাক্টিভেট করবেন। এই যে অ্যাক্টিভেট your account, এটার মধ্যে আপনি ক্লিক করার পরে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে দেওয়া থাকবে, সেগুলো আপনি ইউজ করে ওইখানে ঢুকবেন। ঢোকার পরে আপনার ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক এরকম দেখেন, সেম এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটা আসার পরে মাই ডিপ্লোমা ওয়ালেট, এটা হলো জাস্ট একটা কী বলা হয় মোবাইল অ্যাপে আপনি ইউজ করতে পারেন, ওইটা আমরা যাব না, আমরা জাস্ট সিম্পলি অ্যাপ্লাই করব। এখানে দেখেন আপনি করলেন, এই ইন্টারফেসটা আসলো। তারপরে ইনফরমেশন যদি পড়তে চান এখান থেকে আপনি পাবেন ইনফরমেশন, ডকুমেন্টস, মাই সার্ভিস, আপনার সার্ভিসে যাবেন, মেনলি হলো আপনার কাজটা হলো সার্ভিসে। এই দেখেন সার্ভিসে যখন আপনি ক্লিক করবেন আপনার দুইটা অপশন আসবে, একটা হলো কম্পারেটিবিলিটি আর একটা হলো ভেরিফিকেশন। আপনি দুইটাই করবেন সিলেক্ট, সেটা সিলেক্ট করার পরে দেন আপনি অ্যাপ্লাই করবেন, ওকে? এই দেখেন অ্যাক্সেস টু ফুল রেজিস্ট্রেশন সার্ভিসে, সার্ভিস এখানে ক্লিক করার পরে আপনার এই ডেট অফ বার্থ চাইবে, কান্ট্রি অফ বার্থ চাইবে, সিটিজেনশিপ চাইবে, ফোন নাম্বার চাইবে, সোশ্যাল সিকিউরিটি নাম্বার তো আপনার নেই, so you are not going to write anything here, but you have to write your passport number here, okay? আর আপনার ফুল অ্যাড্রেসটা দিবেন সুন্দরভাবে। এটা দিলেন, দেওয়ার পরে এটা it's not important, এটা আপনার দরকার নেই। নেক্সট আপনার হলো ইনফরমেশনটা দেখেন, এখানে একটা আর ক্যারেক্টারিস্টিক্স অফ the service, মানে সার্ভিসটা কীভাবে তারা প্রোভাইড করে এটার একটা ক্যারেক্টারিস্টিক্স দেওয়া রয়েছে। এটা হলো ভেরিফিকেশন। তো ভেরিফিকেশনের জন্য আপনার যেটা করতে হবে, ডেফিনেটলি আপনার ডকুমেন্টসগুলো সিলেক্ট করে দিতে হবে, ওকে? এখানে টাইপ অফ কোয়ালিফিকেশন দেখেন, secondary school qualifications, honours qualifications, আপনার সব কিছু এখানে সিলেক্ট করলে আপনি পাবেন, ওকে? আর ডেস্টিনেশন কান্ট্রি, আপনি কোথায় যাচ্ছেন পড়তে, ইতালিতে। পারপাস অফ ইভ্যালুয়েশন সেটা দিবেন, অ্যাক্সেস ফর স্টাডিজ ইভ্যালুয়েশন এটা এটা ক্লিক করবেন। ডকুমেন্টস টু বি সার্টিফাইড, এখানে চুজ করবেন আপনার কোন কোন ডকুমেন্টস মূলত এই আপনি আপলোড করবেন, ঠিক আছে? মানে কোন ডকুমেন্টসগুলো মূলত আপনার সার্টিফাইড করার দরকার সেগুলো আপনি এখানে আপলোড করবেন। দেখেন If verifying a secondary school qualification, সেই ক্ষেত্রে এই অপশনগুলো আপনি মনে রাখবেন। সেকেন্ডারি বলতে আপনাকে বোঝানো হয়েছে আপনি ব্যাচেলর পড়তে যাবেন, আপনি আপনার ম্যাট্রিক আর ইন্টারের ডকুমেন্টসগুলো ভেরিফাই করবেন, ওকে। আর যদি আপনি ব্যাচেলর্স ডিগ্রি ভেরিফাই করতে চান তাহলে এইটা দেবেন, এই যে type of qualification, higher education qualification, এই যে এই যে এখানে, এই যে এখানে, ঠিক আছে। টাইপ অফ কোয়ালিফিকেশনে আপনি লিখবেন higher education qualification, destination country এখানে দেবেন ইতালি, পারপাজ অফ ইভ্যালুয়েশন দিবেন access for studies evaluation, R access to further studies means মানে আপনি নেক্সট আপনি কোন ডিগ্রি বা কোন প্রোগ্রামে আপনি মূলত পড়তে চাচ্ছেন, ডিগ্রি লেভেলটা কি, সেটা হলো laurea magistrale, that means masters degree, এটা ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ। আর ডকুমেন্টস টু বি ভেরিফাইড, সেই ডকুমেন্টসগুলো মূলত আপনি এই যে এইখানে ডকুমেন্টস টু বি সার্টিফাইড এইখানে আপনি ইয়া করে দেবেন, আপলোড করে দেবেন one by one, okay. And এইখানে আপনি দুইটা জিনিস আপলোড করলেই পারেন, একটা হলো bachelor certificate and transcript of records, okay, মানে আপনার ট্রান্সক্রিপ্ট যেটা আপনি ফরেন মিনিস্ট্রি থেকে বা মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে ভেরিফাই করে নিয়ে আসলেন, তারপর কনফার্ম অ্যান্ড সেভ ডকুমেন্ট দিবেন, ওকে। নেক্সট দেওয়ার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক এরকম, ওকে। মানে আপনি কি কি আপলোড দিয়েছেন এবং আপনার ডকুমেন্টসগুলো দেখাবে এখানে। এই যে দেখেন আমি কি কি ডকুমেন্টস আপলোড দিয়েছি, transcript, I D, then consent form. আচ্ছা, কনসেন্ট ফর্মটা একটু বলতেছি আপনাকে। ট্রান্সলেশন, যদি আপনার কোনো ডকুমেন্ট ধরেন আপনি পলিটিক্যাল সায়েন্স বা সোশ্যাল সায়েন্স নিয়ে পড়ছেন, but you want to study in Italy, but your documents are not in Bengali, so আপনাকে সেই ক্ষেত্রে জাস্ট ট্রান্সলেশন করে নিতে হবে। ওই যে ওই দুইটা অথরাইজেশন সেন্টার দেখালাম, ওইখান থেকে ট্রান্সলেশন করে তারপর আপনি এখানে আপলোড করে দেবেন, ওকে। আচ্ছা, এইটা করার পরে ভেরিফিকেশনেরও সেম এই যে এইরকম দেখেন আসবে। তবে ভেরিফিকেশনের ক্ষেত্রে মনে রাখবেন ওরা বলবে যে এইটা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে, ইমেল অ্যাড্রেসে, আর হলো কি বলা হয় আপনার ফিজিক্যালি আপনার বাসায় যদি পাঠাতে চান, মানে আপনার কোরিয়ার সার্ভিসে নেবেন কিনা, আপনি সেটা দেবেন নো, ওকে। আপনি ইমেল অ্যাড্রেস এটাও দেওয়ার দরকার নেই, এটাও আপনি নো দিবেন। আপনি ইমেল অ্যাড্রেসও দরকার নেই, ইমেল অ্যাড্রেসের জন্য ওরা পাঁচ ইউরো নেবে। আর যদি আপনি বাসায় পেতে চান ইতালিতে সেক্ষেত্রে পঁয়ত্রিশ ইউরো, আর যদি ইইউর অন্তর্ভুক্ত মানে ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত যে কোনো দেশে পেতে চান সেক্ষেত্রে পঁয়তাল্লিশ ইউরো, এই যে দেখেন পঁয়তাল্লিশ ইউরো। আর যদি এক্সট্রা ইউ কান্ট্রিজ হন অনলি সেক্ষেত্রে সিক্সটি ইউরো। সো আমাদের এগুলো কোনো কিছু দরকার নেই, কারণ আমি বাংলাদেশে থাকি। আপনি এই লগ ইন আপনার যে ইউজার আইডি আর পাসওয়ার্ড আছে সেটাতে এখানে ঢুকলে অটোমেটিক্যালি আপনি আপনার সব কিছু ডাউনলোড করতে পারবেন, ওকে। এইখানে দেখেন আপনাকে কত দেখাচ্ছে ভেরিফিকেশনের জন্য সিক্সটি ফাইভ। ঠিক একইভাবে ওই কম্পারেটিবিলিটির জন্য আরেকটা তারা কস্ট নেবে। এই যে এখানে কিন্তু দুইটা, একটা হলো কম্পারেটিবিলিটি আরেকটা হলো ভেরিফিকেশন। কম্প্যাটিবিলিটি পঁয়ষট্টি আর হলো এই ভেরিফিকেশন হলো সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি। এখন এই sixty five euro sixty five euro total হয় হলো একশো তিরিশ ইউরো, ঠিক আছে? এই একশো তিরিশ ইউরোর মধ্যে আবার ভ্যাট ইনক্লুডেড আছে হালকা পাতলা, ওইটা ধরেন কিছু বাড়বে টোটাল। আর এখন জানি না কত হয়, এখন একটু সার্ভিস এটা তো লাস্ট ইয়ারের, এখন আবার তারা বাড়িয়ে দিয়েছে কিনা I'm not sure about it, okay? তো এইখানে দেখেন এইগুলো আপনি করলেন। এখন পেমেন্ট, পেমেন্ট আপনি কীভাবে করেন? পেমেন্ট নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, ওই যে মূলত কী বলা হয় ইউনিভার্সিটিতে যখন আপনি অ্যাপ্লাই করবেন তারপরে যে একটা পেমেন্ট করতে হয় ইউরোতে, মানে আপনার ডুয়েল কারেন্সি থাকতে হবে, আপনার কার্ড দিয়ে আপনি ঘরে বসে পেমেন্ট করতে পারবেন। বা যদি আপনার সেরকম না থাকে তাহলে আপনার বন্ধু বা কোনো বড় ভাই বা কারো যার ডুয়েল কারেন্সি কার্ড আছে তারটা দিয়ে আপনি পেমেন্ট করে দিতে পারেন। এটা খুবই সামান্য, তাকে আপনি ক্যাশ দিয়ে দিলেন, সে পেমেন্ট করে দিল, কোনো প্রবলেম নেই। ঠিক সেম ওয়েতে ওইখানে আপনি যেভাবে পেমেন্ট করেছিলেন এইখানে আপনি সেম ওয়েতে পেমেন্ট করবেন। এখানে পেপাল দেখাচ্ছে, তখন আপনার দেখবেন ভিসা কার্ড, এ ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এরকম লেখা আসতেছে। ওইখানে ওই যে আপনি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড যেটাই ওই লোকের যে কার্ড থাকবে বা আপনার যে কার্ড থাকবে ওইটা দিয়ে আপনি মূলত এটা এই ইয়া করে দেবেন, কী বলা হয়, পেমেন্টটা করে দেবেন। পেমেন্টটা করে দিলেই আপনার কাজ স্টার্ট হবে এবং আপনার স্ট্যাটাস দেখাবে ওইখানে, অটোমেটিক্যালি আপনি দেখতে পাবেন যে হয়েছে কিনা। আচ্ছা, নেক্সট আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আপনাকে আমি বলি, যেটা বলতেই হবে। অনেক সময় যেটা হয়, আপনার এই ডকুমেন্টস ফিজিক্যালি পাঠাতে হয়। ফিজিক্যালি বলতে আপনি অ্যাপ্লাই করলেন, তারা একটা অ্যাড্রেস দিবে আপনাকে, সিমিয়ার একটা অ্যাড্রেস দিবে। ওই অ্যাড্রেসে আপনাকে যেটা ওই আপনি পেমেন্টটা করার সাথে সাথে ওরা একটা অ্যাড্রেস দিয়ে দেবে যে এই অ্যাড্রেসে আপনি আপনার ডকুমেন্টসগুলো ইয়া করে দেন, কোরিয়ার করে দেন। তো আপনি কোরিয়ার ডিএইচএল বা ফেডেক্স যেটাই হোক যে কোনো একটা ওই অ্যাড্রেসে আপনি আপনার ডকুমেন্টসগুলো একটা খামের ভিতরে ঢুকিয়ে আপনি সবগুলো পাঠিয়ে দেবেন ওইখানে ওই অ্যাড্রেসে। পাঠিয়ে দেওয়ার পর তারা দেখবেন দুই থেকে তিন দিনের মধ্যে রিসিভ করবে। রিসিভ করার পর আপনাকে একটা মেসেজও দেবে যে we have received your documents, no worries about it, okay. আর এটা দিলে আর কি আপনার ধরেন একদম অথেন্টিক আপনি রইলেন, আপনার কোনো কোশ্চেন রইল না, আপনি সব কিছুই করেছেন। দেখবেন খুব শীঘ্রই within fifteen days you will get your documents ready. তো ওইখানে একটা অপশন ছিল, এই যে দেখেন আপনি সব কিছুই করেছেন, বাট ওরা একটা কনসেন্ট ফর্ম চায়। কনসেন্ট ফর্ম, কনসেন্ট ফর্ম হলো মানে আপনি আপনার সম্মতি আছে। এই যে দেখেন এইখানে এই যে আপলোড করবেন যে ডকুমেন্টস রিকোয়ার্ড, ওইখানে দেখবেন এই যে documents required for authenticity certification, ওইখানে আপনি কনসেন্ট ফর্মটা এটা আপলোড করে দিতে হবে। তো এই যে কনসেন্ট ফর্মটা ওইখানে আপনি পাবেন, ডাউনলোড করতে পারবেন এখান থেকেই। কোথায় গেল, এই যে এটা দেখবেন কনসেন্ট ফর্মটা আপনার এখানে আছে। এই যে দেখেন ইনফোতে যাওয়ার পর এই যে রিকোয়ার্ড ডকুমেন্টসের পর কনসেন্ট ফর্ম, এটা আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনার ডকুমেন্টসটা এরকম দেখাবে, ঠিক আছে? এটাতে আপনার একটু কাজ আছে, ছোট্ট একটু কাজ। আপনি নিচে আসবেন, একদম নিচে এসে আপনি যেটা করবেন এটা এডিট করবেন। I am doing with Mac, so I can do it easily, but if you want to complete this one, where is it? I cannot type now. Okay, anyway, uh, I have done it with uh, Adobe maybe. Uh, আচ্ছা, এটা আপনি অ্যাডোবি থেকে অনলাইনেও করতে পারেন পিডিএফটা কমপ্লিট, অথবা আপনি ম্যানুয়ালি যদি পিডিএফ আপনার কম্পিউটারের সফটওয়্যার থাকে সেটাও করতে পারেন। এখানে আপনি যেটা করবেন, আপনার ফার্স্ট নেমটা লিখে দিবেন, লাইক আপনার ফার্স্ট নেম যা সেটা লিখবেন। নেক্সট আপনি আপনার লাস্ট নেম লিখবেন এখানে, ওকে, I mean surname, সারনেমটা হলো লাস্ট নেম। আর এখানে দুইটা টিক মার্ক দিবেন, একটা দুইটা। আর যেদিন আপনি মূলত সাবমিট করতে চাচ্ছেন ওই দিনের ডেটটা দিবেন এখানে, ওকে। আর সিগনেচার দিবেন আপনি নিচে। এটা দেওয়ার পরে এটা আপনি সেভ করবেন বা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর finally you are going to upload here in the required documents, okay. This is the complete process of CIMEA. So I guess you don't have any question. যদি তারপর কোনো কোশ্চেন থাকে you can ask me, okay. So এই যে দেখেন আমি দেখিয়েছিলাম যে কীভাবে এই যে অ্যাক্টিভ অ্যাকাউন্ট, আপনি যদি এখানে অ্যাক্টিভ দেন ওরা একটা পাসওয়ার্ড দিবে আপনাকে, okay. I am not showing you in that way, আমি আপনাকে যেভাবে বললাম ওইভাবে আপনি জাস্ট অ্যাপ্লাই করেন, ওকে। তারপর if you want to know, let me show you where is it. এই যে একটা পাসওয়ার্ড দিয়েছে ওরা আমাকে, এটা দিয়ে আপনি চাইলে ঢুকতে পারবেন, okay. This one I'm showing you um, every time robot robot enter. Look, uh, this is the this is the way. এই যে দেখেন এখানে রিকোয়ার্ড ডকুমেন্টস আর কনসেন্ট ফর্মটা আপনি এখান থেকে ডাউনলোড করবেন। ওটাতে ক্লিক করলেই আপনার এটা চলে আসবে, ডাউনলোড করবেন এভাবে। আর এই যে Uh, right now maybe there uh, there is a suspension. I mean they are not in their job, but they they are going to st- okay start it soon. Okay, let me uh, tell you the notice. Uh, dear applicant, please kindly note that the CIMEA compatibility and verification services will be suspended until a date to be defined in the first few months of twenty twenty-four. This suspension will allow CIMEA to improve its service uh, services through the development of new digital solutions that will make our offers more efficient and fair, with a view to aligning Italy with the European policies of automatic recognition for academic qualifications. It should be noted that all certification requests received via the Diplomi platform until twenty-ninth July twenty twenty-three will be duly processed and released according to the deadline set by each service. Thank you for your patience and understanding. I mean, uh, তারা যেটা করতেছে এখন তাদের সার্ভারটাকে তারা আপলো ইয়া করতেছে, কি বলা হয়, আপগ্রেড করতেছে মেবি, বা এটাকে আরও সুন্দর একটা সিস্টেমের মধ্যে হয়তো বা তারা নিয়ে আসতেছে, যেখানে অটোমেটিক্যালি সব কিছুই ইন্টারন্যাশনালি আপনি দেখতে পাবেন। হয়তো এরকম কিছু তারা করতে চাচ্ছে, I am not sure about it, but খুব শীঘ্রই তারা এটা খুলে দেবে। ঠিক আছে, খুলে দিলে আপনি দ্রুত এই ডেফিনেটলি আপনি সিমিয়াটা করে নেবেন। ওকে, এই যে দেখেন সিমিয়া অ্যাক্সেস টু কম্পারেটিবিলিটি আর এই যে অ্যাক্সেস টু ভেরিফিকেশন, এই দুইটাতে ক্লিক করে আপনি অ্যাপ্লাই করবেন। Okay, I am signing out. Uh, that was the whole process of CIMEA and D O V, why you should do D O V and why you should complete CIMEA. If you have any further question, don't hesitate to write any any opinion in my comment box below. Okay, thank you very much. Allah Hafiz and take care. Bye bye.